নিয়ত কতটা পাওয়ারফুল একবার ভাবুন। প্রথম ঘটনা, আসাদ সাহেবের মা চেয়েছিল ছেলেকে সুন্দরী বউ এনে দিবে, সাথে ঘর ভর্তি ফার্নিচার নিবে মেয়ের পরিবার থেকে, কারণ যদি কখনো ছেলের সামর্থ্য না হয় ঘর ভর্তি ফার্নিচার কেনার। সত্যি সত্যি ছেলের জন্য সুন্দরী বউ আর বউয়ের পরিবার থেকে ঘর ভর্তি ফার্নিচার তিনি ঠিকই এনেছেন, কিন্তু যে ঘর সাজাতে এত কিছুর আয়োজন, সেই ঘর গ্যাসের লাইন থেকে আগুন লেগে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে সব। দ্বিতীয় ঘটনা, রফিক সাহেব একজন সরকারি কর্মকর্তা, চাকরিতে 18 লাখ টাকা পেনশন পেয়েছেন, সম্পূর্ণ টাকা ব্যাংকে রেখেছেন যাতে ভবিষ্যতে রোগ ব্যাধি হলে যেন ডক্টর দেখাতে পারেন আর মাসে মাসে 18,000 টাকা তুলতে পারেন। মাত্র 4 বছরের মাথায় উনি ক্যান্সারে আক্রান্ত হলেন। তৃতীয় ঘটনা, আফসানা নিজের পায়ে দাঁড়ানো পর্যন্ত নাকি বিয়েই করবেন না, স্বামীর টাকায় সে চলবে না। 40 বছর হয়ে গেল, মেয়েটার এখনও বিয়েই হলো না। চতুর্থ ঘটনা, অনেক পড়ালেখা করে রুমি। সে বলে পড়ালেখা না করলে নাকি ভালো চাকরি জুটবে না, বিয়ের পর স্বামী যদি মারা যায় তাহলে কি হবে তার, ভবিষ্যতের কথা তো আর বলা যায় না। কি ভাগ্য, বিয়ের 5 বছর পর তার স্বামী মারা গেল। নিয়ত কতটা পাওয়ারফুল দেখুন। এই ঘটনাগুলোর চরিত্র সবাই কিন্তু আমাদের আশেপাশে আছেন। আসাদ সাহেব সুন্দরী বউ আর ঘরভর্তি ফার্নিচার ঠিকই পেল, কিন্তু ঘরটাই পড়ে গেল। রফিক সাহেব টাকা জমা রাখলেন কারণ তার রোগ হবে বলে। দেখুন উনি নিজে কিভাবে নিজের রোগকে ডেকে আনছেন। আফসানার বিয়েই হলো না, স্বামীর টাকা চলা তো দূরের কথা। রুমি চাকরি করে কারণ সে ভাবে তার স্বামী মারা গেলে তার কি হবে। প্রত্যেকটা কাজ করার আগে নিজেরাই কিভাবে নিজেদের গতিকে ঠিক করে দিচ্ছেন। তাদের কাজটা কিন্তু তাদের নিয়ত অনুযায়ী এগিয়ে যাচ্ছে। ওনারা যারা যা চেয়েছিলেন সবাই তাই পেয়েছেন। জানেন অপারেশনের পর রফিক সাহেব কি বলেছিলেন? টাকাটা ব্যাংকে জমা রেখেছিলাম বলেই আজকে অপারেশনের টাকাটা জুটল, না হলে বিছানা থেকে মরতে হতো। তিনি ব্যাংকে টাকা রেখেছিলেন এই ভেবে যে এক সময় তার রোগ হবে। আজকে আপনি, আমি, আমরা সবাই আল্লাহকে ভয় করা বাদ দিয়ে ভয় করি রোগকে, ভয় করি টাকা না থাকাকে। আমরা কতটা নিচে নেমে গেছি ভেবে দেখুন।
যে আখিরাতের নিয়ত করে দুনিয়া নিজে তার পায়ে লুটিয়ে পড়ে। আপনি ছাত্র হলে পড়ালেখাটা আল্লাহর জন্য করুন, দাওয়াতের নিয়তে করুন, চাকরিটা আল্লাহর জন্য করুন, হালাল রিজিকের জন্য করুন। মা বাবা বউ বাচ্চার যত্ন নিন আল্লাহ তাআলাকে খুশি করতে। অন্য কারোর থেকে জুলুম করে না নিয়ে আল্লাহ তাআলার কাছে চান। নিয়ত করুন যেন আল্লাহ আপনাকে এত বেশি দেন যাতে অন্য কারোর থেকে হাত না পেতে উল্টো অন্যদের দুহাত ভরে দিতে পারেন। আল্লাহ তাআলার উপর ভরসা রাখুন, ভালো ভালো নিয়ত করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি কাজের প্রাপ্য হবে নিয়ত অনুযায়ী, আর মানুষ তার নিয়ত অনুযায়ী প্রতিফলন পাবে।